পেয়েছি আমি সত্যি আমার এই এই মানুষ জনগণ সবাই আমার সাথে আছে আমি তাদের আশীর্বাদে এই অবধি আসতে পেরেছি এই জন্য আমি খুবই খুশি আমি প্রচন্ড খুশি হয়েছি কেননা আজকের মাননীয় প্রধানমন্ত্রী জী শ্রী মো নরেন্দ্র মোদীজি আমাকে যে আশীর্বাদের হাত আমার মাথায় রেখেছিলেন সেই আশীর্বাদ আজকে ছড়িয়ে পড়েছে পুরো আমার বসিয়াট বসিয়াট লোকসভার মা বোনদের মুখে মুখে হাসি সরি পড়েছে বাবাদের মুখে হাসি সরি সরি পড়েছে তাহলে আমি প্রচন্ড খুশি আমি আমি বলে বোঝাতে পারবো না যে আজকে মাননীয় নরেন্দ্র জন্য আমি কতটা আনন্দিত হয়েছি আর আমার মা বোনেরা কতটা সাহস প্রাপ্তি হয়েছে কতটা আনন্দিত হয়েছে আমি হিন্দি জানতাম না আমি হিন্দি জানতাম না কিন্তু হয়তো আজকের রাম স্বয়ং রামজি হয়তো আমার মুখে এই হিন্দি বলটা এনে দিয়েছিলেন ওই জন্য আমি বলতে পেরেছি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে জীবনে না এর আগে হয়তো আমরা ঘরে বাইরে টিভিতে অনেক হিন্দি সিরিয়াল সিরিয়াল দেখেছি তার থেকে সামান্য কিছু অভিজ্ঞতা আমাদের হয়েছিল কিন্তু আমি হয়তো আমাদের আজকের মাননীয় প্রধানমন্ত্রীর আশীর্বাদে এরকমভাবে হিন্দি বলতে পেরেছি তার জন্য পুরো আমার এই বসিরাট লোকসভার মায়েদের জন্য হয়তো আমি এটা সম্পূর্ণ করতে পেরেছি এর জন্য আমি প্রচন্ড খুশি বঙ্গ বিজিবি কথা বলবে সেটা সময় কথা বলবে এখন তো আমরা সঙ্গে